আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন, তৃতীয় মাত্রার সাপ্তাহিক জুমা পয়গাম আয়োজনের পক্ষ থেকে সকলকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয় জুমার দিনের ফজিলত এবং করনীয় বর্জনীয়। আমরা সকলেই জানি সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার 9 নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, যখন জুমার আযান হয় তখন তোমরা নামাজের জন্য দ্রুত ধাবিত হও, আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের দিকে দ্রুত ধাবিত হও এবং তোমরা তোমাদের ব্যবসাগুলোকে পরিত্যাগ করো, কারণ এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝে থাকো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ সুন্নাহ থেকে জুমার দিনের শ্রেষ্ঠত্ব এবং ফজিলত প্রমাণিত। বুখারী এবং মুসলিম এবং মুয়াত্তা মালিক, আবু দাউদ শরীফের মধ্যে রিওয়ায়াত এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেই দিন সূর্য উদিত হয় তার মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন, কারণ এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন এবং সেখান থেকে জমিনে অবতরণ করিয়েছেন। অন্য রিওয়ায়াতে এসেছে, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছেন, এই দিনে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইন্তেকাল করেছেন এবং পৃথিবীর অন্য সকল প্রাণী, জিন এবং মানুষ ব্যতীত এই দিনকে ভয় করে, কারণ এই দিনে কিয়ামত কায়েম হবে, কিয়ামত সংঘটিত হবে। সুতরাং এই দিনটি সপ্তাহের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম দিন। এই দিনের যে সমস্ত সুন্নাহ রয়েছে, বিশেষ করে জুমা নামাজ সংক্রান্ত সুন্নাহ, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ এবং তিরমিজি এই সমস্ত বিশুদ্ধ কিতাবগুলোর মধ্যে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, মান গাসালা ওয়াগতাসালা ওয়া বাক্কারা ওয়া ইবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম ওয়াস্তামা ওয়া লাম ইয়ালগা কানা লাহু ফি কুল্লি খুতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে এবং খুব দ্রুত মসজিদে চলে যায় এবং সে কোনো কিছুতে আরোহণ না করে পায়ে হেঁটে মসজিদে যায় এবং ইমামের নিকটবর্তী হয়ে খুতবা শুনে এবং সে খুতবা চলাকালীন অবস্থায় কোনো অনর্থক কর্মকাণ্ড কথাবার্তা না বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ব্যক্তি তার প্রত্যেক কদমে, তার প্রত্যেক হেঁটে আসার প্রতিটি পদক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ সওয়াব দান করেন যে প্রতি পদক্ষেপে আল্লাহ রাব্বুল আলামিন এক বছর রোজা এবং নফল নামাজের সওয়াব দান করেন। সুতরাং এই দিনের জুমার নামাজ মুসলমানদের জন্য ওয়াজিব একটি আমল এবং এই আমল সংক্রান্ত এই সুন্নতগুলো আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ থেকে জানতে পারি। এবং এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, মুসলিম শরীফে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। সুতরাং তোমরা এই দিনে আমার প্রতি বেশি পরিমাণ দুরূদ পাঠ করো, কারণ তোমাদের দুরূদ পাঠ আমার পর্যন্ত পৌঁছানো হয়। এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ এবং বিশেষ আমল হচ্ছে সূরাতুল কাহাফের তেলাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, যা ইবনে মারদুইয়া থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরাতুল কাহাফ জুমার দিন পাঠ করবে, পরবর্তী 8 দিন অর্থাৎ পরবর্তী সপ্তাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল ফিতনা থেকে, এমনকি দাজ্জালের ফিতনা থেকে মুক্ত রাখবেন। এই দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, যে রিওয়ায়াতটি সুনানে তিরমিজির মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে যে মুহূর্তে বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চেয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করেন। সুতরাং জুমার দিন সকল মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই আমলগুলো জুমার দিনের বিশেষ এবং গুরুত্বপূর্ণ আমল। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের প্রতিটি জুমার দিন গুরুত্বপূর্ণ এই দিনটিকে গুরুত্বের সাথে এবং এই তাৎপর্যপূর্ণ দিনটিকে গুরুত্বের সাথে পালন করবার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। সেই সাথে সকল তৃতীয় মাত্রার সকল কর্মকর্তা এবং সাংবাদিক এবং কলাকুশলী যারা রয়েছেন সকলের মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।